আপনি কি কখনো ভেবে দেখেছেন এক গ্রহ থেকে অন্য গ্রহে ভ্রমণের জন্য নভোচারীরা কিভাবে দীর্ঘ সময়ের জন্য জীবিত থাকতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব সেই রহস্যময় হাইপারস্লিপ সম্পর্কে, যা সায়েন্স ফিকশনে ব্যাপকভাবে জনপ্রিয়। আপনি যদি সায়েন্স ফিকশনের ভক্ত হন তাহলে নিশ্চয়ই শুনে থাকবেন হাইপারস্লিপের কথা। এলিয়েন, ইন্টারস্টেলার, the expanse এই সিনেমাগুলোতে আমরা দেখি নভোচারীরা এক গ্রহ থেকে অন্য গ্রহে ভ্রমণ করতে গিয়ে গভীর ঘুমে চলে যান, যেন সময় থেমে থাকে। কিন্তু প্রশ্ন হলো, হাইপারস্লিপ আসলে কি? এটা কি বাস্তবে হতে পারে? হাইপারস্লিপ এমন একটি কাল্পনিক ধারণা যা বেশিরভাগ সায়েন্স ফিকশনে ব্যবহার করা হয়। এর মানে হলো নভোচারীরা গভীর ঘুমের মধ্যে চলে যান, যার ফলে তারা দীর্ঘ মহাকাশ ভ্রমণ সহ্য করতে পারে। এই ঘুমের অবস্থায় তাদের শরীর এবং মানসিক কার্যক্রম কমিয়ে দেওয়া হয়, যেন তারা কোনো ক্ষতি ছাড়াই দীর্ঘ সময় ধরে থাকতে পারে। হাইপারস্লিপের সময় নভোচারীদের মেটাবলিজম কমিয়ে দেওয়া হয়, যা শরীরের অন্যান্য কার্যক্রম স্থগিত করা হয়। এর ফলে তারা অক্সিজেন, খাদ্য এবং পানি ছাড়া দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে। এমনকি ক্রায়োজেনিক স্লিপের মতো কিছু ধারণা ব্যবহার করা হয়, যেখানে শরীরকে কম তাপমাত্রায় রাখা হয় যেন শরীরের কার্যকলাপ থেমে যায়। প্রথমে বলা যাক ক্রায়োজেনিক স্লিপের ব্যাপারে। যদিও এটি একটি বাস্তব বিজ্ঞান, কিন্তু তা সত্ত্বেও আমাদের বর্তমান প্রযুক্তিতে মানুষের দীর্ঘ সময়ের জন্য গভীর ঘুমে রাখা সম্ভব নয়। তবে বৈজ্ঞানিকভাবে গবেষণা চলছে এবং ভবিষ্যতে হয়তো এমন প্রযুক্তি আসবে যা মহাকাশ যাত্রীদের দীর্ঘ যাত্রায় সহায়তা করবে। তবে বাস্তবে যদি এটা সম্ভব হয়, তাহলে নভোচারীরা কিভাবে এক গ্রহ থেকে অন্য গ্রহে দীর্ঘ সময়ের জন্য হাইপারস্লিপে থাকতে পারবেন? মহাকাশে দীর্ঘ সময় যাত্রা করার জন্য অক্সিজেন, খাদ্য এবং পানির প্রয়োজন পড়বে, যার জন্য আমাদের বর্তমান প্রযুক্তি আরও উন্নত হবে। তবে সব কিছু ঠিক থাকলে হাইপারস্লিপের মাধ্যমে পৃথিবী থেকে অন্যান্য গ্রহে যাওয়ার সময় নভোচারীরা হয়তো একসময় শূন্যস্থানকে জয় করতে সক্ষম হবেন। তাহলে আপনি কি মনে করেন হাইপারস্লিপ কি ভবিষ্যতে আমাদের মহাকাশ গবেষণার অংশ হতে পারে, নাকি এটি শুধুমাত্র একটি কাল্পনিক ধারণা থাকবে? মন্তব্যে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।